This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. দোকান বসানোকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে ভয়াবহ সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হল মহেশতলা। রবীন্দ্রনগর থানা এলাকায় এই ঘটনায় ব্যাপক ভাঙচুর, অগ্নিসংযোগ এবং পুলিশ আক্রান্ত হওয়ার খবর মিলেছে। উন্মত্ত জনতা পাথর ছুঁড়ে ভাঙচুর চালায় একের পর এক গাড়িতে, এমনকি বাড়িতেও হামলা হয়েছে বলে স্থানীয় সূত্রে খবর। ঘটনাস্থলে উপস্থিত পুলিশ জানায়, মরণ বাঁচন অবস্থা, প্রচুর লোক, লড়াই করে পারছি না। পরিস্থিতি সামাল দিতে এলাকায় মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ বাহিনী ও র্যাফ। তবে তা সত্ত্বেও দুষ্কৃতীদের পাথর বৃষ্টি থামছে না। থানার সামনেই একটি পুলিশের বাইকে আগুন ধরিয়ে দেয় উত্তেজিত জনতা। ছাদ থেকে চলে ইট পাথর ছোড়া। পুলিশের গাড়ির কাঁচ ভেঙে দেওয়া হয়। মহিলা কনস্টেবলের মাথায় ইটের আঘাত লাগে। বেশ কয়েকজন পুলিশকর্মী রক্তাক্ত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ কাঁদানে গ্যাসের সেল ফাটায়। রাস্তার উপর ছড়িয়ে রয়েছে বড় বড় পাথর। এলাকায় দফায় দফায় উত্তেজনা অব্যাহত। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে চেষ্টা চালিয়ে যাচ্ছে প্রশাসন। পুলিশের তরফে জানানো হয়েছে, বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলার চেষ্টা চললেও তখনই ফের আক্রমণের মুখে পড়তে হয়। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।